ঝুমি নদীর জলের তোড়ে ভেঙে গেল কাঠের সেতু, যোগাযোগ বিচ্ছিন্ন দুই জেলার। আবার চরম দুর্ভোগের শিকার হচ্ছেন ঝুমি নদীর দুই পারের মানুষ, দুর্ভোগের শিকার ছাত্রছাত্রীরাও। কয়েকদিন ধরে এক নাগাড়ে ভারী বৃষ্টি, যার জেরে জলস্তর বেড়েছে ঘাটালের মনসুকার ঝুমি নদীতে। জলের তোড়ে ভেঙে গেল মনসুকায় ঝুমি নদীর উপরে থাকা কাঠের সেতু। মনসুকা স্কুল সংলগ্ন ঘাটের এই সেতুর সাথে সংযোগ ছিল 10 থেকে 15টি গ্রামের মানুষের, তৎসহ হুগলি জেলার মানুষের। আজ হুড়মুড়িয়ে সেই কাঠের সেতু জলের তোড়ে ভেঙে যাওয়ায় নদী পাড়ের ক্ষেত্রে দুই জেলার মানুষের ভোগান্তি চরমে। নদী পারাপারের জন্য নৌকার ব্যবস্থা করা হলেও তা পর্যাপ্ত নয়। এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হুগলি ও পশ্চিম মেদিনীপুর দুই জেলার মানুষের। কুমারেশ চাণকের রিপোর্ট, আমি মৌমিতা দা, স্থানীয় সংবাদ।
না।
এটা এরকম হচ্ছে। এই 10 মিনিটের ভিতর পুরোটাই ফাঁকা ছিল। হুম, ভয়েই পড়ে যাবে সব। ওই দিকটা ওই দিকটা।
অনেকক্ষণ থাকবে এখন।
হুম
অনেক সুন্দর। মেন জল এখনো পড়েনি।
হুম হুম হুম।
এই দেখ, যেত হাত ভেঙে ভাই।
আর বেশিক্ষণ।